হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কে কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি খুব ভালো আছি।
ও।
তো আমি বাবার বাড়িতে চলে এসেছি। তো রোদ্রের মধ্যে বসে আছি আজ।
কেউ বসতে বলেছে রোদের মধ্যে।
তো ঠান্ডা করছে, তো তার জন্য একটু বসলাম। তো ও একটুখানি বসলাম, তাহলে এত গরম লেগে গেল। আর এখানে দেখো কত ফুলের গাছ লাগিয়েছে, ঝাপা ঝাপা ফুল ফুটেছে। দেখো অনেক ছিল ফুল, আমি আবার নিয়ে গেছি, এসছিলাম যখন আবার নিয়ে গেছি। তো আবার ফুলটা ঝাপা ঝাপা থোপা থোপা একদম খুব সুন্দর লাগে। আরও ছিল গাছ, তো সব ফুলের ডালগুলো ভেঙে দিয়েছে, যেখানে ফুলগুলো ধরেছিল তো ভেঙে ভেঙে গেছে ডালগুলো যেন। আর আসছে বছর আবার পুরো লাগাবে, বেশ খুব ভালো লাগে।
এই তোর বেটার দে এটা ছেড়।
ধুয়ে দে।
ওরা বাপ বেটা চলে গেল।
গেল কি কুদিটা কুদিটা।
কারা কারা আমার মতন রৌদ্র তাপছো এখন এই সময়টাতে, আয় এখানে।
হ্যাঁ, রোদের লাগছে।
আর ওই যে উনিও এসছে করে, বল কিছু, তুই কোথায় আসলিস?
হুম। আমি বাবা মাঠে যাচ্ছিলাম, বেশি মাঠ থেকে আসলাম।
কেন, কি করছিলি মাঠে?
সরষা দেখছিলাম, তো এখানে তোকে দেখে ঢুকলাম এখানে।
ওই মাঠে গেছিলো সর্ষা দেখতে, যে ঠিক মতন আছে কি না, না তো ই খেয়ে নিবে ছাগল টাগলে, না ছাগল টাগল খেয়ে নেবে। তো আমাকে এখান থেকে দেখতে মানুষ, হ্যাঁ, শাক টাক তুলতে গাছগুলা ভেঙে যাবে।
মানুষও ঢুকছে।
আর আমাকে যেরকমই দেখতে পেয়েছে ওরকমই আমার কাছে চলে এসছে। তো ওনার যারা যারা একটা সন্ধান দিচ্ছি, যদি তোমাদের কাছে বন্ধুরা পাত্র থাকে তো আমাকে কমেন্ট করে জানাবে, ওনাকে বিয়ে দেব। উনি প্রস্তুত আছে বিয়ে করার জন্য। কি রে, তুই বিয়ে করবি?
হ্যাঁ।
বন্ধুদেরকে বলবো যে পাত্র খুঁজতে বলবো কি? শিওর তো বলবো কি? হ্যাঁ কি না বল? ও মাথাটা নাড়াচ্ছে এমনি করে, তাহলে দেখো রাজি আছে। তো তোমাদের কাছে যদি সন্ধান থাকে তাহলে দিও, যদি থাকে তো ওনাকে বিয়ে দেবো, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এখনকার মতন ব্লগটা রাখলাম, তো টাটা।